নারীর চরিত্রের জট খুলতে গিয়ে এক যুবক ক্লান্ত। সে ক্লান্ত হয়ে এক পথে হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে দেখলো এক মেয়ে কুয়া থেকে পানি তুলতেছিল। তখন সেই যুবক মেয়েটিকে গিয়ে বলল, তুমি আমাকে একটু জল দিবা? তখন মেয়েটি তাকে জল দিল এবং ছেলেটি জল খেলো। জল খেতে খেতে তখন ছেলেটি বলল, নারীর চরিত্র আসলে কি? তখন মেয়েটি এই কথা শোনার পর খুব জোরে চিল্লা শুরু করলো এবং বলতে শুরু করলো, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। এই কথা গ্রামবাসীর কানে পৌঁছে গেল। তখন গ্রামবাসী লাঠি সোঁটা নিয়ে মেয়েটির দিকে ছুটে আসতে শুরু করলো। যখন গ্রামবাসী আসা শুরু করলো, তখন মেয়েটি তার হাতে থাকা কলসের পানি ঝটপট তার শরীরের মধ্যে ঢেলে দিল। যখন গ্রামবাসী এসে পৌঁছালো, তখন মেয়েটি গ্রামবাসীকে বলল যে, আমি কুয়াতে পড়ে গিয়েছিলাম, এই ছেলেটি আমাকে রক্ষা করেছে। তখন এই কথা শুনে গ্রামবাসী অনেক খুশি হয়ে ছেলেটিকে পুরস্কৃত করলো। যখন গ্রামবাসী চলে গেল, তখন মেয়েটি বলল, বুঝেছো, এটাই হচ্ছে নারীর চরিত্র। নারীকে যদি তুমি নারীর চরিত্র নিয়ে প্রশ্ন করো, তাহলে নারী হয়ে যাবে তোমার মৃত্যুর কারণ। আর যদি নারীকে সম্মান করে, স্নেহ করে কিছু বলো, তখন নারী হয়ে যাবে তোমার বাঁচার পথ। ছেলেটি তখন অবাক হয়ে মেয়েটির দিকে দেখতে থাকলো।